আপনারা জানেন যে চায়না বা চীন তারা বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা দেওয়ার, এটা একটা আনপ্রেসিডেন্টেড নিউজ। আমরা তো এই পনেরো বছর এই সরকার চীনকে সব কিছু দিয়েছিল, দেন নাই, দিয়েছে তারা। ভারত এবং চীনের সাথে তারা ম্যানেজ করে রিলেশনশিপ তারা করা, এবং যেহেতু শেখ হাসিনা অ্যান্টি ওয়েস্টার্ন বা আমেরিকা ছিল, সুতরাং চীন অটোমেটিকলি সেখানে চলে আসবেই। তাদেরকে যতই বেইজ্জত করেন না কেন আপনারা, তারা আসবে, এসে আপনাকে তারা লুক আফটার করবে, because তারা মনে করে আপনি আপনার তাদের শত্রুর শত্রু, সুতরাং তার অটোমেটিকলি আপনি তাদের বন্ধু বা ফ্রেন্ড। সো এটা হচ্ছে। এবং আজকে আমি যে খবরটা পেলাম এটা বাংলাদেশের পত্রিকাতে এখনো কভার করে নাই, but I came to know from somewhere, যেগুলো আমরা অতীতে দিতাম, স্যাংশন আসতেছে, সেনেটরদের ভূমিকা কোন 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 জায়গাতে দিচ্ছে, বিভিন্ন সোর্স থেকে আমরা প্রাপ্ত খবরের অনুযায়ী আজকে আমি বলতে চাই যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৈনিক কোনো না কোনো একটি কু করেই যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামানোর জন্য এবং পুনরায় আবার তারা ক্ষমতা গ্রহণ করার জন্য। তো প্রিয় দর্শক, এই যে পরিকল্পনা করছে এবং কু করছে, এতে কি ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামাতে পারবে কিনা এবং অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর ইউনুসকে সারা বিশ্বে কোন নজরে দেখছে, কোন কোন রাষ্ট্র থেকে ডক্টর ইউনুসকে বাংলাদেশের সরকার হিসেবে স্বাগতম জানিয়েছেন এবং কারা এখনও বিরোধিতা করছেন বা বিরোধিতায় লিপ্ত রয়েছেন, প্রিয় দর্শক চলুন এ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখব, তারপরেই থাকছে বিস্তারিত আলোচনা।
পত্রিকাতে এখনো কভার করে নাই, but I came to know from somewhere, যেগুলো আমরা অতীতে দিতাম, স্যাংশন আসতেছে, সেনেটরদের ভূমিকা কোন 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 জায়গাতে দিচ্ছে, বিভিন্ন সোর্স থেকে আমরা প্রাপ্ত খবরের অনুযায়ী আজকে আমি বলতে চাই যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে শুল্কমুক্ত সুবিধা দেওয়ার পরিকল্পনা হয়তো বা তারা নিচ্ছেন। Like I said, this a very secret news. এটা American government, they are talking right now about it. এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের কারণে, অর্থাৎ subject to if the country is stable এবং এভরিথিং গোজ স্মুথলি, বাংলাদেশের এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের ডিপ্লোম্যাটিক চ্যানেল যেগুলো আছে, আমি বিশ্বাস করি তারা কাজ শুরু করেছেন, যে কারণেই খবরটা আসা যে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বাংলাদেশের মানে অর্থনীতির জন্য এর চেয়ে ভালো খবর আর সুখবর আর হতেই পারে না যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাককে তারা আপনার ডিউটি ফ্রি ফ্রি অ্যাক্সেস দিবে, যা শেখ হাসিনা বিগত পনেরো বছর ধরে চেষ্টা করেছিল, তারা এটা পায় নাই। It's a good news. এর চেয়ে বড় গুড নিউজ বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আর হতেই পারে না যদি এটা দেয়। এবং আমি আমি আবার আরো একটা জিনিস বলি, ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ক্রেডিবিলিটি আছে, আপনি দেখেন প্রত্যেকটা দেশ টাকা নিয়ে ঘুরছে বর্তমানে বাংলাদেশকে সাহায্য করার জন্য, নজিরবিহীন ঘটনা। এবং যেখানে উনি হাত দিবেন, যা যেখানে চাইবেন সেখানে তাই পাবেন doctor Mohammad Yunus, because of his personal credibility. মনে রাখবেন, পৃথিবীতে একমাত্র নোবেল লরিয়েট রাইট now যে একটা একটা দেশের ইনচার্জে আছে, তার নাম ডক্টর মোহাম্মদ ইউনুস। অলদো উনার যে অ্যাডভাইজার্স যারা আছেন, আমরা we not happy hundred percent with their activities, right? বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চার্জে যিনি আছেন তার কার্যক্রম নিয়ে আমাদের অসন্তুষ্টি আছে এখন পর্যন্ত, কারণ police is not police is not in action right now. We they have to engage police as usual, right? কারণ একটা দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার অন্যতম যে ফোর্স তার নাম হচ্ছে police. Ladies and gentlemen, they not active yet, but still Bangladesh is running unprecedented. Police ছাড়া আমেরিকা একদিন চলতে পারবে না, আমি আপনাকে বলে দিতে পারি, মানে বিষয়টা এমনভাবেই। তারপরেও আমরা মোটামুটি চলছে ভালো, অনেক প্রবলেম হচ্ছে নিশ্চয়ই, অনেক ক্ষেত্রে এই প্রবলেমগুলা কৃত্রিম বা আর্টিফিশিয়াল তৈরি করা হচ্ছে ভারতীয় প্রযুক্তিতে, ভারতীয় সহযোগিতায়। আওয়ামী লীগের যারা আছেন এই ফেসিস্টদের অনুসারীরা দেশটাকে ডিস্টেবিলাইজ করা, অশান্তি সৃষ্টি করা বা কু করতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কু করে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না, সারা পৃথিবী থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন, বাংলাদেশকে হয়তোবা বন্ধ করে দিতে তারা বাধ্য হবে যদি এই ধরনের কোনো আপনার অ্যাকশন কেউ যেতে চান। So it is almost ruled out. করতে পারবেন, বাট পরিণতি হবে ভয়াবহ আপনাদের জন্য, কারণ এই একমাত্র ভারত ছাড়া সারা পৃথিবীর প্রত্যেকটা দেশের সাপোর্টেড গভর্নমেন্ট হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার আনডাউটলি। এবং আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কু করতে চান তাহলে আপনাকে কু করতে হবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, as though you are going against United States of America and European Union, all the Western countries, not only Western countries, but also Japan, Korea. আমি যদি বলি যে all other countries, those most advanced democratic countries, particularly আপনারা দেখেছেন অনেক দেশ যারা শেখ হাসিনার খুব ভালো বন্ধু ছিল, তারাও সেখানে উল্টে গেছে। ফ্রান্সের কথাই বলি, ফ্রান্সের সাথে ভালো সম্পর্ক করেছিল শেখ হাসিনা তাদের দুর্বৃত্তদের দিয়ে, কিন্তু একটা পর্যায়ে ভেঙে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় আপনার আমি যদি বলি সাইকোলজিক্যাল সাপোর্টার হলো এই মুহূর্তে France. So just take a look at that, okay ladies and gentlemen. এবং সো এইগুলো যদি বাস্তবায়ন হয়, দেশের চেহারা পাল্টে যেতে কতক্ষণ লাগতে পারে? Just think about it. That's what we we've been talking about for a long time, ladies and gentlemen, about this stuff that যুক্তরাষ্ট্র বাংলাদেশকে এতটা ভালো চোখে দেখার পরও কেন আমেরিকাতে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প? Because তৈরি পোশাক শিল্পের যে দুর্বৃত্তরা টাকা পাচারের সাথে জড়িত, তাদের যে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির অভাব ছিল, দেয়ারফর এটা এখানে এখানে বাস্তবায়ন হয় নাই। মনে রাখবেন, আপনি টাকা পাচার করেন আর যাই করেন, পৃথিবীতে একটা দেশ যাদের ইন্টেলিজেন্স কোনো জিনিস থেকে আপনি রক্ষা পাবেন না, তার নাম হচ্ছে United States of America. I am the citizen of this country and I I studied and I been living there. I used to live in the United Kingdom. So আমার এই vast and unique qualifications and experience থেকে আমি বলতে পারি, don't take me otherwise, not show off, it's it's the reality. Sometime এটা বলা লাগে। আপনার আমি যা দেখলাম সেখানে আপনি এই যুক্তরাষ্ট্রকে তাদের চোখকে ফাঁকি দিয়ে কোনো জিনিস করার ক্ষমতা আপনাকে পৃথিবীতে কোনো দেশেরই নাই। কনফার্ম থাকেন আপনি, whether you like them or dislike them, you know, I don't care. So এই জায়গাতে যদি ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি আনা যায়, গার্মেন্টস শিল্পকে যদি রিফর্মস যেগুলো আছে সেগুলো করা যায়, তাহলে বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা বা there are some condition they may may put, but Doctor Mohammad ইউনুসকে তারা সহযোগিতা করার উদ্দেশ্যে এই বিরল সুবিধাটা বাংলাদেশ পেতে যাচ্ছে বা পেতে পেতে পাবে। এটা আমি আপনাকে আজকে আনঅফিসিয়ালি আমার সোর্স থেকে আমি কনফার্ম করে দিতে পারি। Just write down it, note it down, because I know what I say right now. Um, brother, uh, Hasina is coming back Bangladesh. We welcome her with our utmost and with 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 the heartiest facilitation. আমরা তাকে আমরা তাকে আমন্ত্রণ জানাতে চাই, অভিবাদন অভিনন্দন জানাতে চাই। মান জননেত্রী শেখ হাসিনা, আপনার পদার্পণ, আপনার পদচিহ্নে বাংলাদেশ বসে আছে। Please come back. You got one hundred twenty, one hundred nineteen murder cases against you, and a case against you, crimes against humanity is awaiting for the trial. Please, if you have guts, come back to Bangladesh, return to Bangladesh and face the pros- prosecution or justice. Justice got to be served in this case. By the way, so Daily Star এখন কি বলেছে, আমি আমার যে স্ক্রিনে যেটা আমি আজকে শেয়ার করতে চাই আপনাদের আপনাদের জন্য, সেটা হলো ডেইলি স্টার বলছে, Switzerland assures cooperation in uh, in repatriating illegal assets of Bangladeshis. Means what? পাচারকৃত Swiss ব্যাংকে যে টাকা বা ইউবিএস, যেটুকু আমরা বা এই ধরনের ব্যাংকে যারা আছে, এই টাকাগুলা সহযোগিতা। মনে রাখবেন, অন্য কোনো সরকার হলে তারা গুনাক করে এগুলা নিয়ে আগ্রহ প্রকাশ করতো না। They want to help Doctor Muhammad Yunus. Why? They want him to be succeeded. That's the ultimate goal. আমরা বাংলাদেশিরা যতটা না চাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার বা উনি সফল হোক, তার চেয়ে বেশি চায় এই বিদেশি, পার্টিকুলারলি পশ্চিমা বিশ্বের যারা আছে তারা। না, আপনি হয়তো এটাকে বলবেন শেখ হাসিনা বলেছে <clears throat> উনি সেন্ট মার্টিন দিয়ে দিবেন, উনি এই করবেন সেই করবেন। দেখুন, পাগলের কথা নিয়ে আলোচনা করার সময় এখন আমাদের নেই। মহিলাটা একটা সাইকোপ্যাথ, রাইট? উনি ইচ্ছাকৃতভাবে ফোন করেন, ফোন করে রেকর্ড করে রেকর্ড করে এটা আবার ছেড়ে দেয় মানুষের কাছে, দিয়ে বুঝায় she is active, she can return any time to Bangladesh and she can do this, she can, so that গ্রাসরুটের যে আওয়ামী লীগ আছে, যারা লেখাপড়া জানে না, মূর্খ যারা, মানে আপনাদেরকে আমি sorry sorry to say that, আমি আমার forgive me, I got to say that, okay, but আমি মূর্খ তাদেরকেই বলি, if you have a P H D degree but you are a nonsense, you are মূর্খ টু মি, মানে I mean illiterate, ignorant, right? But আপনি রিক্সা পুলার, but you got a common sense, আপনি আমার কাছে শিক্ষিত। সো আপনি লেখাপড়া করেন নাই, এটা আপনার উপর নেবেন না যে আমি এটা আপনাকে বলেছি। এটা আমি ক্লিয়ার ক্লিয়ার মানে I want make it clear every single time when I I I I say this or throw this statement, ladies and gentlemen. So উনি এখানে বলেছেন যে আজকে আপনার <clears throat> আমি পড়ে শোনাই, Switzerland has pledged to fully cooperation in repatriating illegal money uh, deposited in uh, by Bangladeshi Bangladeshi nationals in Swiss banks in accordance with international standard and procedures. Pretty good news, good news. এবং <clears throat> international procedure যেটা আছে আছে there are many laws and procedures in place so we can get our money back into the country, right? So It is a good news. So Doctor Mohammad Yunus সরকার যদি ক্ষমতা থাকেন, একের পর এক গুড নিউজ এবং সুসংবাদ বাংলাদেশের জন্য আসতেছে, আমি আপনাদেরকে অলফ করে বলতে পারি। এবং এই প্রতিষ্ঠানগুলা এবং এই সরকারগুলা, they are very desperate, I mean, to help Doctor Mohammad Yunus government or Bangladesh right now. এবং কারণ তাদের সবচেয়ে প্রিয় মানুষটাই বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আছেন। I can bet on that. যদি ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া অন্য কোনো সরকার হতেন, এমন গুরুত্ব তারা কখনোই দিত না, কখনোই দিত না। Because তার যে, আমি সেদিনও বলছিলাম, এই মুহূর্তে পৃথিবীতে পার্সোনাল ক্রেডিবিলিটি অ্যাসেসমেন্টের দিক থেকে যদি আমরা যাই, one of the number one credible individual who is running or head of state of any country is Doctor Muhammad Yunus. So don't forget that. That's what I mentioned, I mean, two to three days ago, ladies and gentlemen, maybe five days. So এটা একটা গুড নিউজ। সেটা বলছেন যে the the commitment was made during a meeting between Swiss ambassador in Dhaka, Reto uh, uh, Siegfried uh, Re- Renggli, and foreign advisor uh, Mister Tawhid Hussain at the foreign ministry in Dhaka, according to press release issued by ministry today. During the discussion, the foreign advisor uh, sought the cooperation Swiss uh, authorities in, in identifying and recovering illegal assets held in Swiss banks by certain Bangladeshi individuals. So bad news for টাকা পাচারকারীরা, bad news for Salman F Rahman, bad news for সেই সব আপনার রুই কাতলা আছেন যারা বাংলাদেশটাকে আপনার লুটপাট করে সুইস ব্যাংকের টাকা রেখেছিলেন, আপনাদের জন্য another bad news, serious bad news আপনাদের জন্য। Don't think that এটা কোনো খুশির সংবাদ আপনাদের জন্য। কোন জায়গায় হাত দিছে জানেন আপনারা? এটা একটা সিরিয়াস মানে খবর বাংলাদেশের এই টাকা পাচারকারী এবং লুটপাটকারীদের জন্য। আমি কনফার্ম করে বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউনুস এই খবরগুলা তারা আপনার হিট। আচ্ছা, আরো একটা সুসংবাদ এখানে আমি আপনাদেরকে দেই। Deposits in Bangladeshi, sorry, of Bangladeshi Bangladeshi banks, nationals in Switzerland banks hit lowest level ever right now. অর্থাৎ বাংলাদেশের বিগত পঁচিশ বছর বা বাংলাদেশের ইতিহাসে সুইস ব্যাংকে বাংলাদেশিরা যত টাকা রাখেন, যে সময় রেখেছেন, এই সময় সবচেয়ে কম টাকা রেখেছেন বিগত দুই থেকে তিন মাসের ভিতরে। That's a good news, very very good news. I mean, দেখেন আপনি যে এখন আর টাকা যায় না, কেন যায় না? ইউনুসকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, that's another issue, right? বিচার কাজ নিয়ে অসন্তুষ্ট। I am too. I am also dissatisfied with the with the progress they are making right now in terms of uh, serving justice, ladies and gentlemen. এটা আমি আপনাদেরকে বলতে পারি, I make I do agree with you, but here's the stuff they're working. We have to, like like I said, the the pace of doing everything against this brutal ferocist or the fascist is not up to the mark. What we are actually expected, very slow and steady, but still we get to give them some time. আমি বিশ্বাস করি আরেকটা নিউজ, সেটা আমি আপনাদের শেয়ার করতে চাই। আমি বিশ্বাস করি President Chuppu, this guy will go any time. That's what I can guess. Like I said, I can guess. So আমার গেসটা is not hundred percent guaranteed, right? মানে আমি আন্দাজ করি, আমার আন্দাজের উপরে থাকেন, আমি আমার আন্দাজের উপরে থাকতে চাই। আমি যে কথাগুলো বলছি আমি এভাবেই বলবো, পরে বলবেন গেল না কেন, এটা আমরা আপনারা পরে চার্জ করেন। আমি বলছিলাম যে এই হাসিনা, শেখ হাসিনা চলে যাবে, যুক্তরাষ্ট্র ছাড় দিবে না। পরে নির্বাচনের পরে এসে আপনারা আমাকে বলছেন আপনি বারবার এগুলো বলেছেন, এগুলো ফললো না কেন, এগুলো আমাদেরকে মিথ্যা, অনেকে যোগাযোগ বন্ধ করে রেখেছিলেন। যা বলেছিলাম সেটা কি পেয়েছেন? পাবেন। রাজনীতি is not like it's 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 a it's a matter of hurry up, you know what I mean? You could wait. এটা একটা বিশাল বড় ব্যাপার এবং পৃথিবীর যে বর্তমান যে পরিস্থিতি চলছে, আপনার যে মানে ভূ রাজনীতি plus international politics and affairs and instability of the world, it's not easy to execute anything they want to, right? You got to give them some time. So wait, Chuppu যাবেন, খুবই শীঘ্রই যাবেন। আর সুইস ব্যাংকের এটা হচ্ছে যে কোন সময়ের তুলনায় বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশি দ্বারা সবচেয়ে কম টাকা ডিপোজিট হয়েছে বিগত কয়েক মাসের ভিতরে। এটা একটা সিরিয়াস নিউজ। আপনি কল্পনা করেন, বা যে কোন সময়ের তুলনায় সবচেয়ে কম টাকা, লোয়েস্ট লেভেল বা হিট। এটা ভেরি গুড নিউজ আমি মনে করি বাংলাদেশের আপনার বাংলাদেশের জন্য। সুতরাং কাজ যে হচ্ছে না তা নয়, এই মানুষটার ক্রেডিবিলিটি অর্থাৎ তার পার্সোনাল ইমেজটা way more than anything that you can even imagine, ladies and gentlemen. আমরা এই সরকারকে কিছু সময় দিতে হবে। আমি আবার বলছি, this government is not forever. We got to return to the democracy because it's a country of democracy, right? But if they do better than the democratic government, why not? They can stay sometimes. We have to allow them, right? So এটাই আমি বলছি, থাকুক তারা, প্রয়োজনীয় সংস্কার, সংবিধানের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টিজের সংস্কার, এগুলো যতক্ষণ পর্যন্ত আসবে না, বিচার বিভাগের সংস্কার, পুলিশের সংস্কার যতক্ষণ পর্যন্ত আসবে না, আপনি যে কোন গভর্নমেন্টকে নিয়ে আসেন, এমন ফেরেস্তা নিয়ে আসলো কাজ হবে না, দুর্নীতি সেখানেই হবেই। এই জন্য বলছি এই রিফর্মসগুলো করার আগ পর্যন্ত ধৈর্য সহকারে যে কোন যদি কমপ্লেন পান, একটু কষ্ট হয়। আপনি জানেন যে আমাদের দেশটা আরো ভালো চলতো যদি আওয়ামী লীগ এবং ভারতীয় এই গ্রুপটা আমাদের বিরুদ্ধে সারাক্ষণ ষড়যন্ত্রে লিপ্ত না থাকতো, এদিকে working around the clock to destabilize and make people আপনার আনহ্যাপি। সো তারা মনে করেন যে শেখ হাসিনাই ভালো ছিল, এই স্লোগানটাই তারা তুলতে চায় আপনার, আমি মনে করি। এবং অনেক কূট কৌশল শেখ হাসিনা করে যাচ্ছেন এবং এরা সারা জীবন এরা করে গেছে। আপনি দেখেছেন গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার আমানুল্লাহ আমান সাহেবের বিরুদ্ধে, রিজভী সাহেব এবং গয়েশ্বর বাবু তাদের আলোচনার ভিত্তিতে এগুলো আসতেছে। এগুলো তারা কি করতো, ব্ল্যাকমেল কিভাবে করতো তারা রাজনৈতিক নেতৃবৃন্দকে, আপনি কল্পনা, ইমাজিন that, ওকে? এরপরে আরো অনেক বিষয় আছে। সুতরাং good news is not gone forever, ladies and gentlemen, it's coming but slowly. That's what I'm saying. What about army chief? Well, if the president departs, army chief যদি উনি থাকেনও, it's not gonna be a big problem, কারণ আর্মি চিফ আমি মনে করি উনিও চান চুপ্পু যেন থাকেন, এটা আমার ধারণা, বিশ্বাস। But doctor sorry Mohammad sorry general ওয়াকারকে ভর্ৎসনা করবেন না, উনার কারণেই যে কোনভাবে হোক অনেকটা অ্যাচিভ হয়েছে আমাদের আজকের এই স্বৈর স্বৈরশাসকদের। আপনি কল্পনা করেন, এই স্বৈরশাসক যদি কোনোভাবে টিকে যেত, তাহলে যারা আন্দোলনে গেছিলেন বা আমরা যারা কথা বলেছি বিদেশে বসে, কি হতো আমাদের সবার, আপনাদের যারা গ্রাউন্ডে ছিলেন, আমাদেরকে তো পেত না। কল্পনা করেন কি হতো এবং কি দেশটাকে কোথায় নিয়ে গেছিল, দেউলিয়া হওয়ার পথে চলে গেছিল দেশটা, সেখান থেকে আসছে। এবং এরা রাজনৈতিক নেতৃবৃন্দ না। ধরেন আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, ধরেন এই মুহূর্তে যে আপনার যে লিকুইডিটি প্রবলেম আছে আপনার বর্তমানে, অর্থাৎ মানি টাকার যে সরবরাহের যে ঘাটতি আছে আপনার, বিশেষ করে কিসের মধ্যে, you are right, maybe fifty fifty sixty fifty sixty seventy, yeah, something, but he is not hundred percent because you know তো আওয়ামী লীগের প্রতি তো তার উনার একটা সিম্প্যাথি থাকবেই। উনাকে সেনাপ্রধান বানিয়েছেন শেখ হাসিনা, উনি আওয়ামী লীগ ঘরানার মানুষ, কিন্তু উনার পজিশনটার ইজ্জত যদি উনি রক্ষা করেন, আর উনি চাইলেও পারবেন না। আমি আপনাকে বলি, জেনারেল ওয়াকার বাংলাদেশে কু করতে পারবেন না, করবেন না, জীবনে করবেন না। কেন করবেন না? তারল্য সংকট। Thank you so much. এই জন্য করবেন না, কারণ করলে সেনাবাহিনীরা তারকে ঘর থেকে বের হতে দেবে না ওনাকে। The reason why, because যদি কু করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, সেকেন্ড ডে, I mean পরের দিনেই বাংলাদেশের সেনাবাহিনীকে জাতিসংঘের পিস কিপিং মিশন থেকে সরিয়ে দেবে ইউনাইটেড নেশনস এবং যুক্তরাষ্ট্র সবাই মিলে। সুতরাং ওই দুঃসাহস কেউ দেখাবে না বাংলাদেশে, তবে তারা ডিস্টার্ব করবে আনডাউটলি। এটাকে ও জনপ্রিয় করে তোলার যে প্রক্রিয়া, তারা একটু ছাড় দেবে না এই গভর্নমেন্টের বিরুদ্ধে। তো আমি যে কথাগুলো বলছিলাম সেটা হলো যে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। এখন ওয়াকার সাহেব আছেন, চুপ্পুও চলে যাবেন, সময় দিতে হবে এই সরকারকে কিছুটা, এটা আমি মনপ্রাণে বিশ্বাস করি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী যে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে very slow in terms of executing their, I mean, jobs, undoubtedly I can tell you that. So আমাদেরকে কিছু অপেক্ষা করতে হবে। তবে এই টাকা পাচারকারীদের এই তথ্যগুলো যখন এখন আসবে, আমরা জানতে পারবো কারা কারা টাকা রেখেছেন, কোন জায়গা থেকে রেখেছেন। সুতরাং এই টাকা পাচারকারী এবং দুর্বৃত্তরা এবং এখানে শেখ হাসিনার পরিবারের কত মানুষ আছে আপনি কল্পনা করতে পারবেন না। আমরা দেখতে পারবো তখন এদেরকে বিচারের আওতায় ইন্টারন্যাশনাল সিস্টেমে। আমি আজকে আরেকটা তথ্য দিতে চাই আপনাকে, এদের বিরুদ্ধে around the clock C I A, F B I এরা কাজ করতেছে। I can bet on that. এই কথাগুলো আমি আপনাকে বললাম। ডক্টর মোহাম্মদ ইউনুস সফল হন, যুক্তরাষ্ট্র, United Kingdom, United Nations, European Union এক বাক্যে তারা চায় এই উনি যেন তার সম্মান মতো দেশকে একটা উচ্চতায় নিয়ে যান এবং তারা সাহায্য, তারা আপনার স্বাস্থ্য উপদেষ্টা ঝামেলা আছেন। আচ্ছা, বুঝলাম বুঝলাম এই জিনিসটা ঠিক আছে। তবে তাদেরকে আমি কিছু উপদেষ্টা পরিবর্তন করতে হবে, এটা আমি মনে করি। এই মুহূর্তে অনেকে ম্যালনিউট্রিশনে ভুগতেছেন, এদের ভাইটামিনের অভাব আছে, এরা সাতটার সময় ঘুমিয়ে যান, এটা হবে না। এটা বয়সের, এটা আমি হলেও আমার বয়স যখন এইটি হবে, আমি কোথায় থাকবো আমি জানি না, আমি উঠতে পারবো কিনা সেটাও আমি জানি না, you know right. কিন্তু এটা একটা এইজ is the factor. সুতরাং ইয়ং এনার্জেটিক বিদেশে লেখাপড়া করা মানুষ যারা বিদেশে আসেন গেছেন, এদের দিয়ে এর এগুলো আপনি মনে করি আমি রিফর্ম করা দরকার। বা I got to go right now, I got to pick up Fardin from school.
So আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই এই সময়ের ভিতরে। By the way, don't forget to subscribe and support Channel U S Bangla. We gonna fight for our rights through this channel. Facebook is crap, is sucked already, right, for a long time, and I lost almost all my reach and everything. So no, no, Monday, Monday the matter. Keep it there. Okay, so um, এটাই হলো বক্তব্য। I have to go right now. Later maybe if I can come back, and I will try my best to come back and talk about something, ladies and gentlemen. So overall, যারা এই মাত্র যোগ দিলেন, গুড নিউজ, সুইস ব্যাংক বলছে বা সুইজারল্যান্ড গভর্নমেন্ট টাকা পাচারকারী যারা, আপনি জানেন, আপনার ইউল বি সারপ্রাইজড যে লিস্টগুলো আসবে এবং কত টাকা তারা রেখেছে। আপনি এবং আমি সেটার জন্য অপেক্ষা করলাম, তারা সহযোগিতা করবেন আন্তর্জাতিক আইন অনুযায়ী। মিনস what, তারা টাকা পাচারকারীদের টাকা ফেরত দিবেন, তারা বাংলাদেশে টাকা পাচারকারী যারা আছেন এদের, এবং এর সরকারকে হেল্প করবেন, ডক্টর ইউনূস গভর্নমেন্টকে। সেক্ষেত্রে হলো যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে আপনার শুল্কমুক্ত সুবিধা দিতে পারে। তবে এই দুর্বৃত্তরা শেখ হাসিনা ফেসিস্টদের অনুসারী ছিল, এরা সুবিধা নিয়ে কি করবে সেটাও দেখার বিষয়। তবে এটাকে একটা ফেয়ার অ্যান্ড স্কোয়ার হতে হবে। আর মানে Chinese government they already offered আপনার এই এই যে ডিউটি ফ্রি অ্যাক্সেস অফ বাংলাদেশের products into China, and then the another one is আপনার আরও যে কয়েকটা খবর দেখলাম। সুতরাং it's a good news for Bangladesh, ladies and gentlemen. So এই সরকারটা কমপক্ষে কিছুদিন স্টেবল ভাবে বাংলাদেশের রিফর্মসটা করে যাক, আর না হলে যেই লাউ সেই কদুর দিকে আমরা যাচ্ছি। আর ভুলে মনে করবেন না স্বৈরাচার এবং এই ফেসিস্ট থাকলে এই দেশটা কোথায় যেত, you can't even imagine right now. Now we see everywhere they were drowned in corruption and looting, ladies and gentlemen. So, you know, don't even expect that. এবং এই মহিলা বিদেশে বসে, অ্যাক্রস the border বসে উনি যে ধরনের ষড়যন্ত্র করতেছেন, তাকে আইনের আওতায় এনে গণহত্যার বিচার করা দরকার। তবে তিন মাস পর্যন্ত উনি করতে পারবেন, তিন মাসের পরে ওনার সব রাজনৈতিক পরিকল্পনা পাল্টে।
আমরা এমন একটি সরকার পেয়েছি যা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে তাকে স্বাগতম জানিয়েছেন এবং সবাই কিন্তু তার পক্ষে রয়েছেন, একমাত্র মোদী সরকার ব্যতীত। তো এই মোদী সরকারকে আমরা যদি কি কিসের জন্য তিনি বিপক্ষে রয়েছেন সেটি কিন্তু আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। কারণ যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নামিয়ে ডক্টর ক্ষমতায় বসেছেন, সেজন্য কিন্তু তাদের একটি মনে কষ্ট, এত আপন মানুষকে ঠেলে দিয়ে, অর্থাৎ এত আপন মানুষকে ফেলিয়ে দিয়ে, অর্থাৎ শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে, যার কারণে এরপরে সে ডক্টর ইউনুস ক্ষমতায় বসে পড়েছেন। এটি কিন্তু মোদী সরকারের অন্তরে একটি কষ্ট। অর্থাৎ ভারতকে যদি সুবিধা দিয়ে থাকে, অর্থাৎ নিজের সবটুকু দিয়ে যদি কেউ সাহায্য করে থাকে, সেটি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছে এবং এমন করা করেছে যার কারণে কিন্তু তিনি কিন্তু বলেওছেন যে আমি এমন দেওয়া দিয়েছি অতীতে কেউ কিন্তু এরকম দেয়নি, আর আপনি যাকে যত তেল দিবেন সেই তত বেশি গলবে আর তত বেশি আপনার দিকে দাপিত হবে। যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের মতো কোনো রাষ্ট্রকে এত তেল দেয়নি, অর্থাৎ সেজন্য তো কিছুটা মায়া থাকবেই, সেটা আমরা তেমন কিছু মনে করি না। তবে এখন যেটা ভারতে বসে শেখ হাসিনা কু করছে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষতি করার চেষ্টা করছে এবং বাংলাদেশের জনগণের ক্ষতি করার চেষ্টা করছে, এই বিষয়টি কিন্তু খুব খারাপ। এই বিষয়টি থেকে ভারতের সচেতন হওয়া দরকার যে ওই রাষ্ট্রে কিন্তু তিনি পলাতক আসামি হিসেবে কিন্তু রয়েছেন। এক তো ভারত পলাতক আসামিকে স্থান দিয়েছেন, সেটি কিন্তু ভারত একটি এক ধরনের আসামিকে আশ্রয় দিয়েছেন, এটা মানুষে ভালো চোখে দেখছে না ভারতকে। আরেকটি হলো যে সরাসরি তাকে নিয়ে, অপরাধীকে নিয়ে, খুনিকে নিয়ে পাল্টা বাংলাদেশের বিরোধিতা করা, এটি আরেক ধরনের অপরাধ।